নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর RIPAN SARKAR, আমার এই ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। চলুন প্রত্যেক দিনের মতন আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই আলোচনায় আপনারা আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। দেখুন, বর্তমানে বেশিরভাগ লোকের কিন্তু জয়েন্টে জয়েন্টে ব্যথা, শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, আপনার শোল্ডারে ব্যথা, অর্থাৎ এই কাঁধে হাতের এই জয়েন্টে ব্যথা, আপনার হাঁটুতে হাঁটুর জয়েন্টে ব্যথা, এইরকম জয়েন্টে ব্যথার আজকে কিছু আমি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই ওষুধগুলো যদি আপনারা ঠিকঠাক খেতে পারেন, দেখবেন আপনার শোল্ডারে ব্যথা হোক আর হাঁটুর যন্ত্রণায় আপনি কষ্ট পাচ্ছেন, হাঁটুতে ব্যথা হোক, সেটা কিন্তু কমপ্লিটলি সেরে যাবে। এই যদি আপনার পায়ের গিঁঠে অর্থাৎ হাঁটুতে ব্যথা হচ্ছে, দেখা যায় অনেকেই এসে আমাকে বলে থাকেন যে ডাক্তারবাবু আমি না ঠিকঠাক টয়লেটই করতে পারি না, কারণ হাঁটু গেড়ে যে বসবো সেটাই বুঝতে পারি না। যখনই হাঁটু গেড়ে টয়লেটে টয়লেট পাস করতে যাই, স্টুল পাস করতে যাই, দেখা যায় কি সেখানে কটকট করে আওয়াজ হচ্ছে এবং টেনে ধরছে, খিচে ধরছে, যার জন্য আমি ঠিকঠাক বসতেও পারি না। এইরকম সমস্যা। যখন আমি উঠে থেকে হাঁটতে শুরু করি, এই হাঁটুর জয়েন্টে কটকট করে আওয়াজ হয়, তখন ভীষণ যন্ত্রণা হয়, ভীষণ কষ্ট পেতে হয়। আবার অনেকেই মহিলারা, মা বোনেরা এসে বলে যে ডাক্তারবাবু আমার শোল্ডারে ব্যথা হচ্ছে, এই হাতের জয়েন্টে ঠিকঠাক হাত উঁচু করতে পারছি না এবং হাতটা পিছনের দিকে নিয়ে যে আমি শাড়ি পরবো সেটাও পরতে পারছি না। অনেক পুরুষরা এসে বলেন যে আমার কাজগুলো যে একটু হাত তুলে করব সেটা করতে পারছে না, শার্ট পরবো সেটা করতে পারছে না, কারণ হাতই তুলতে পারছে না। যখনই হাত তুলতে লাগি দেখা যায় এখানে খিচে ধরছে, একদম স্টিফ হয়ে আছে। এইরকম সমস্যায় আমি ভুগছি। তো এর জন্য আমি অ্যালোপ্যাথিক ওষুধ খেলাম, কিছুদিন কম থাকে, আবার যেরকম সেরকম। এইরকম কিন্তু রুগী এখন বর্তমানে এই হোমিওপ্যাথি খেতে আসছে, কারণ হোমিওপ্যাথিতেই পারে যে আপনার এই জয়েন্টে জয়েন্টে ব্যথা, শরীরের বাত ব্যথা, এগুলো কিন্তু কমপ্লিটলি কিওর করতে। তো চলুন আগে আমরা জেনে নেব যে এই যে জয়েন্টে ব্যথা এগুলো কেন হচ্ছে, কি কারণ। দেখুন, এই যে আমাদের যে প্রত্যেকটা জয়েন্ট রয়েছে, হাঁটুর জয়েন্ট, এই শোল্ডারের জয়েন্ট, কি হয় না এই জয়েন্টের মধ্যে এক ধরনের গ্রিজের মতন পট্টি থাকে, সেটার নাম হচ্ছে সাইনোভিয়াল ফ্লুইড। এই সাইনোভিয়াল ফ্লুইড মানে গ্রিজের মতন, যেরকম আপনারা গাড়িতে দেখবেন বিয়ারিং থাকে, বল থাকে, সেখানে কিন্তু গ্রিজ লাগানো থাকে। গ্রিজ দিলে কি হয়, সেটা চলে ভালো, একদম স্মুথলি চলে।
তো সেরকম আমাদের শরীরে এই জয়েন্টে জয়েন্টে সেই গ্রিস অর্থাৎ তেল, মানে একটা জেলের মতন তেল থাকে, স্তর থাকে, সেই স্তরটা আমাদের এই জয়েন্টগুলো মুভমেন্ট করতে, হাত উঁচু করছেন এখানে জয়েন্ট উঁচু করতে ইজি হয়ে যায়, পা চালাচ্ছেন এই হাঁটুতে যে জয়েন্টটি রয়েছে সেখানে এই মানে সাইনোভিয়াল ফ্লুইড, এটা একটা ক্যালসিয়ামের স্তর বলতে পারেন, গ্রিস টাইপের। তো এটা যখন কোনো কারণবশত আপনার কমে যেতে থাকে তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। তো এটা কমার পিছনে কি কারণ রয়েছে? দেখা গেল আপনি দীর্ঘদিন ধরে একই ধরনের ভারী ধরনের কাজকর্ম করে চলছেন, যার ফলে আপনার সেই গ্রিসটা ধীরে ধীরে শেষ হতে থাকে, ক্ষয়ে যেতে থাকে, তখন হাড়ে হাড়ে জয়েন্ট লেগে যায়। তখন কিন্তু এই প্রচন্ড ব্যথা যন্ত্রণা সেখানে ফুলে যেতে পারে, আপনি ঠিকঠাক হাঁটা চলা করতে সেখানে কটকট করে আওয়াজ হবে। যেহেতু সেই আপনার মানে সাইনোভিয়াল ফ্লুইড, যেটা গ্রিস তেল বলতে পারেন, ক্যালসিয়ামের স্তর বলতে পারেন, সেটা কিন্তু কমে গিয়ে তখন হাড়ে হাড়ে জয়েন্ট লাগে বা ঘর্ষণ লাগে, তখন কিন্তু এই যন্ত্রণাগুলো হয়। সেখানে যে নার্ভগুলো রয়েছে সেগুলো চাপ পড়ে, তার জন্য কিন্তু এই জয়েন্ট জয়েন্টগুলোতে ব্যথা হয়। আপনার হতে পারে হাঁটুর জয়েন্ট, হতে পারে শোল্ডারের জয়েন্ট, হতে পারে আঙ্গুলের এই জয়েন্টগুলোতে, হতে পারে কবজিতে। এইরকম যখন মানে সাইনোভিয়াল ফ্লুইড আপনার শরীর থেকে কমে যেতে থাকবে তখনই কিন্তু এই সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। আমি আপনাদেরকে এটাও জানাবো যে এই যে সাইনোভিয়াল ফ্লুইড, এটা আপনারা কি খেয়ে বাড়াবেন, কি ওষুধ খেয়ে বাড়াবেন। হোমিওপ্যাথিতে এত দুর্দান্ত ওষুধ রয়েছে যে আপনার এই সাইনোভিয়াল ফ্লুইড এটা কিন্তু আপনার বৃদ্ধি হবে, ঠিক আছে। তার পাশাপাশি আপনাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে, যেরকম ফিজিওথেরাপি, সেটা আপনারা করতে পারেন, খুবই ভালো হয়। ফিজিওথেরাপি আপনারা করবেন এই হোমিওপ্যাথিক ওষুধের খাওয়ার সাথে সাথে। তারপরে আপনাদের ডায়েটে খাবারগুলো একটি প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, যেরকম মাছ, মাংস এবং স্যুপ, মানে খাসির যে স্যুপগুলো হয়, খাসির তোল, সেগুলো খেতে হবে, এবং বাদাম, কাঠবাদাম এই জাতীয় ফলমূল, শাকসবজি এগুলো আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। ভুট্টার ছাতু এগুলো খেলে কি হবে যে এই যে আপনার সাইনোভিয়াল ফ্লুইড এটা কমে যাচ্ছে, এই খাবারগুলো খেলে সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। ভালো করে মনে রাখবেন এবং আপনারা সাথে সাথে মানে ফিজিওথেরাপি, ব্যায়াম, এক্সারসাইজ এগুলা করবেন।
আর এই যে এটা ক্ষয়ে যাওয়ার কারণে, কারণটা আমি বলে দিলাম। দেখা গেল আপনি যদি অতিরিক্ত নাচানাচি করেন, অতিরিক্ত দৌড়ঝাঁপ করেন, অতিরিক্ত ভারী ধরনের প্রেশার মানে প্রত্যেক দিন আপনি তোলানামা করছেন, যার ফলে এই হাঁটুতে কি হচ্ছে, প্রেশার পড়ছে, তখন কিন্তু এই সাইনোভিয়াল ফ্লুইড কমতে থাকে এবং জয়েন্টে যে যদি আপনি ভারী ধরনের ওজনদার জিনিস উঠাচ্ছেন তখনও কিন্তু এই সমস্যা দেখা দিয়ে থাকে। কি সাইনোভিয়াল সাইনোভিয়াল ফ্লুইড এটা কমতে থাকে, তখন এই যন্ত্রণাগুলো হয়ে থাকে। তো এগুলোর লক্ষণ কি হয়, যখন আপনার এই সাইনোভিয়াল ফ্লুইড কমে যায় তখন কিন্তু দেখা গেল এই শোল্ডারে ব্যথা হচ্ছে। শোল্ডারে যখন ব্যথা হচ্ছে, কাঁধে ব্যথা হচ্ছে, তখন ঠিকঠাক আপনি জামা পরতে পারবেন না, উপরে হাত উঠাতে পারবেন না এবং পিছনের দিকে হাত নিতে পারবেন না। নিতে গেলেই মনে হবে যে কিছু আটকে ধরেছে, চেপে ধরেছে, মানে যখনই উঠাতে লাগছেন তখন প্রচন্ড সেখানে ব্যথা হচ্ছে। এবং আপনার হাঁটুতেও তাই, যখন আপনি চলাফেরা করছেন দেখা যাচ্ছে যে খটখট খটখট করে আওয়াজ হচ্ছে এবং আপনি বসে আছেন কিছুক্ষণ, দেখা যাচ্ছে সেখানে খিচে ধরছে, টেনে ধরছে, আপনার পাটা সোজা করে দাঁড়াতে পারছেন না, হ্যাঁ সোজা করতে পারছেন না। এগুলো কিন্তু লক্ষণ এবং সেখানে ফুলে যেতে পারে। তো এইগুলোকে আপনারা সাইনোভিয়াল সাইনোভিয়াল ফ্লুইড কিভাবে বাড়াবেন সেটা খাদ্য তালিকা আমি বলে দিলাম যে প্রোটিনযুক্ত আপনাদের খাদ্য খেতে হবে। এইবার আসবো কিছু হোমিওপ্যাথিক ওষুধ, যে ওষুধগুলো খেয়ে এই আপনার সাইনোভিয়াল ফ্লুইড এটাকে আপনারা বাড়াতে পারবেন। প্রথম যে ওষুধটি আপনাদেরকে খেতে হবে এটা আপনারা বড়ি আকারে পাবেন, বায়োকেমিক ফর্মে, প্রত্যেকটি হোমিওপ্যাথিক দোকানে আপনারা পেয়ে যাবেন। প্রথম যে ওষুধটি আপনাদেরকে খেতে হবে সেটা হচ্ছে ক্যালকেরিয়া ক্যালকেরিয়া ফ্লোর। এই ক্যালকেরিয়া ফ্লোর আপনার হাড়কে বৃদ্ধি করবে, আপনার হাড়কে সজাগ রাখবে, স্ট্রং রাখবে। তার পাশাপাশি আপনার যে সাইনোভিয়াল ফ্লুইড এটা কমে যাচ্ছে সেটাকে বৃদ্ধি করবে। এই ক্যালকেরিয়া ফ্লোরের সাথে আপনারা খাবেন হচ্ছে ক্যালকেরিয়া ফস। এই ক্যালকেরিয়া ফস আপনারা সকলেই জানেন যে এটা কিন্তু ক্যালসিয়াম বড়ি, হোমিওপ্যাথিতে ক্যালসিয়াম বড়ি। আপনার যে গ্রিস কমে যাচ্ছে, তেলটা কমে যাচ্ছে, সাইনোভিয়াল ফ্লুইড কমে যাচ্ছে, সেটাকে বৃদ্ধি করবে। তাহলে কিন্তু এই ওষুধটি দুর্দান্ত, ক্যালকেরিয়া ফস। এটা বারো এক শক্তিতে খেতে হবে। কিভাবে খাবেন? সকালে চারটা বড়ি ভালো করে চাবিয়ে চুষে এবং বিকাল বিকালের দিকে বা রাত্রিতে চারটা বড়ি ভালো করে চাবিয়ে চুষে একটু উষ্ণ গরম জলের সহিত খেতে হবে। এই দুটি আপনারা একত্র করে খেতে পারেন। ক্যালকেরিয়া ফ্লোর ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটি চারটা বড়ি নেবেন, আর এই ক্যালকেরিয়া ফস ওষুধটি চারটা বড়ি নেবেন। এই আটটা বড়ি বারো এক শক্তিতে আটটা বড়ি মুখে দিয়ে ভালো করে চাবাবেন, তারপরে চুষে চুষে একটু উষ্ণ গরম জল খাবেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। এরপরেও আরো হোমিওপ্যাথিক ডাইলেশন ওষুধ, সেটা হচ্ছে যদি আপনার এই যে প্রেশারজনিত কারণে, অত্যাধিক দৌড়াদৌড়ির কারণে, অত্যাধিক প্রেশারের কাজ করার কারণে, বা আপনার ছোটোখাটো অ্যাক্সিডেন্ট যেখানে আপনার হাঁটুতে বা শোল্ডারে আঘাত লেগেছিল, এইরকম যদি আপনার আঘাতজনিত কারণে হয়ে থাকে তাহলে কিন্তু এই আর্নিকা ওষুধ খাবেন দুইশো শক্তিতে। আর্নিকা ওষুধটি আপনারা সকালে আর বিকালে এক দুই ফোঁটা করে এক সপ্তাহ আপনারা খাবেন, দেখবেন আপনার এই হাঁটুতে যন্ত্রণা হোক আর শোল্ডারে পেন হোক সেটা কিন্তু কমে যাবে। আপনারা সকলেই জানেন বন্ধুরা যে হোমিওপ্যাথিক ওষুধ আপনার যে কোনো ডিজিজ হোক না কেন, এই যে যদি আপনার সাইনোভিয়াল ফ্লুইড কমে থাকে, এগুলো যদি আপনারা লক্ষণ ভিত্তিক খেতে পারেন, দেখবেন আপনার কিন্তু এই সমস্যা চলে যাবে। ঠিক আছে, তাহলে এই আর্নিকা যদি আপনার আঘাতজনিত কারণে হয় তাহলে আর্নিকা। নেক্সট যে ওষুধটি আপনাদেরকে খেতে হবে সেটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম। যদি দেখছেন যে আপনার হাঁটুর যন্ত্রণা হচ্ছে বা আপনার কাঁধে শোল্ডারে পেন হচ্ছে, সেটা যদি আপনি চুপচাপ থাকছেন, মানে চুপচাপ যদি আপনি নাড়াচাড়া না করছেন, দেখছেন যে ব্যথা যন্ত্রণা আপনার হচ্ছে না, যখনই আপনি কিছু কাজ করতে যাচ্ছেন বা একটু নড়াচড়া করতে যাচ্ছেন তখনই আপনার ব্যথা বৃদ্ধি হচ্ছে, কিন্তু আপনি চুপ করে বসে থাকুন, চুপ করে শুয়ে থাকুন, আপনার কোনো রকমের ব্যথা যন্ত্রণা কষ্ট হচ্ছে না। যদি আপনি আরামে থাকছেন তাহলে আপনার যন্ত্রণাটা খুবই ভালো থাকছে, যন্ত্রণা হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা ব্রায়োনিয়া তিরিশ শক্তিতে প্রাথমিক অবস্থায় খাবেন। এটাও আপনারা সকালে একবার করে খালি পেটে এক দুই ফোঁটা করে আপনারা কিছুদিন মোটামুটি দশ দিন খেতে থাকুন, দেখবেন আপনার কিন্তু এই সাইনোভিয়াল ফ্লুইডের যে কমে গেছে বা হাঁটুতে যন্ত্রণা হচ্ছে বা আপনার শোল্ডারে পেন হচ্ছে সেটা কিন্তু কমে যাবে। নেক্সট যে ওষুধটি আপনারা খাবেন সেটা হচ্ছে রুটা। আপনারা সকলেই জানেন যে এই রুটা ওষুধটি কিন্তু আমাদের শরীরে যে কোনো জয়েন্টে যদি ব্যথা হোক, সেটা আপনার যে কোনো কারণবশত হোক না কেন দুর্দান্ত কাজ করে থাকে। এই রুটা ওষুধটি আপনাদেরকে খেতে হবে সকালে একবার করে এক এক দুই ফোঁটা করে খালি পেটে সকালে একবার করে খাবেন, দেখবেন আপনার কিন্তু এই যন্ত্রণা ব্যথা কমে যাবে। ঠিক আছে। নেক্সট আরেকটি ওষুধ রাস্টাক্স। রাস্টাক্স ওষুধটি কখন খাবেন? যখন দেখবেন যে আপনার ব্যথা যন্ত্রণা হাঁটাচলা করলে বা কোনো কাজকর্ম করার পর আপনার ধীরে ধীরে সেই ব্যথা যন্ত্রণাগুলো আপনি আরাম পাচ্ছেন, গরম সেক দিলে আরাম পাচ্ছেন বা নড়াচড়া করলে আরাম পাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা রাস্টাক্স ওষুধটি দুইশো শক্তিতে খাবেন, সকালে এবং বিকালে এক দুই ফোঁটা করে কিছুদিন খেলেই দেখবেন আপনার এই ব্যথা যন্ত্রণাগুলো কিন্তু কমে যাবে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো? আর একটি অনুরোধ রাখবো যে আমি যে লক্ষণগুলো বললাম, আপনারা এই কয়েকটি ওষুধের মধ্যে থেকে মাত্র একটি ওষুধ সিমটম মিলিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনো সাবস্ক্রাইব করা নেই, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে আসবো। ততক্ষণে বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।